অভিশপ্ত সরষীর প্রেতলোক। তোমরা কোনো দিন অভিশপ্ত সরষীর প্রেতলোকে গেছো? ভুলেও যেও না। ওখানে গেলে তোমরা আর স্বাভাবিক জগতে ফিরতে পারবে না। আমাকে দেখছো না আমি কেমন হয়ে গেছি? ওখানে গেলে তোমার মনের ভিতরটা অভিশপ্ত সরষী পুরো গ্রাস করে ফেলবে, তোমাকে আর কোনো দিকে তাকাতে দেবে না। তুমি কেমন যেন হয়ে যাবে। তোমার শরীর মনের ওপর সে এমনভাবে প্রভাব ফেলবে যে তুমি নিজেকে আর ইহজগতের কেউ বলে মনে করবে না। এইভাবেই অভিশপ্ত সরষী তোমার মনের ভিতরটা গ্রাস করবে। অভিশপ্ত ষোড়শীর কিন্তু কোনো নির্দিষ্ট কাহিনী নেই। অভিশপ্ত ষোড়শী প্রথম থেকেই অভিশপ্ত। সে যদি মানুষের দুর্বল জায়গাটা একবার জেনে যায়, তাহলে কিন্তু সে ওই মানুষের ভিতরটা পুরো গ্রাস করে ফেলবে। আমার সঙ্গেও একদিন ঠিক তাই ঘটেছিল। আমিও একবার ওই সরসীর ফাঁদে পা দিয়েছিলাম। গল্পটা তোমাদের বিশ্বাস নাও হতে পারে, সেটা তোমাদের ব্যাপার, কিন্তু আমার সঙ্গে এই ঘটনাটা ঘটেছিল। সেদিন ছিল অমাবস্যার অন্ধকার রাত। শ্মশানে ঘুরে বেড়াচ্ছি ভূতের সন্ধানে। অমাবস্যার রাতে ভূতের সন্ধান করতে আমার বেশ ভালোই লাগে। হঠাৎ দেখলাম এক সরসীকে কেমন অদ্ভুতভাবে আমার দিকে তাকিয়ে আছে, আর সেই তাকানোতে আমার শরীর মন যেন হিম হয়ে গেল।
আমার শরীরটা কেমন যেন খারাপ হতে লাগলো। আমি তাকে জিজ্ঞাসা করতে চাইলাম, তুমি কে আর এত রাতে এখানে বা কী করছো? কিন্তু কিছুতেই জিজ্ঞাসা করতে পারলাম না। আমার শরীরটা যেন কেমন খারাপ হতে লাগলো। তারপর কি হয়েছিল আমি জানি না। সকালে যখন আমার জ্ঞান ফিরল তখন আমি দেখলাম আমি একটি ঘরে শুয়ে আছি। আমার মাথার কাছে এক বৃদ্ধ ভদ্রলোক বসে আছেন। আমার জ্ঞান ফিরেছে দেখে ওই বৃদ্ধ ভদ্রলোকটি আমাকে জিজ্ঞাসা করলেন, আমি কে আর কেনই বা ওখানে অজ্ঞান হয়ে পড়েছিলাম। আমি তাকে সব খুলে বললাম। সব শুনে তিনি আমাকে ওই সরসীর কথা বলেন। বিশ্বাস করেছি কি না জানি না, কিন্তু নিজের চোখে কীভাবে অবিশ্বাস করি, তোমরাই বলো।